ভাবুন তো, বাংলা সাহিত্যে এমন একটা সময় ছিল যখন একজনই ছিলেন সূর্য, আর বাকি সবাই যেন তারই ছায়ায় ঢাকা। কিন্তু জানেন, সেই ছায়া থেকেই জন্ম নিয়েছিল পাঁচটা আগুনের শিখা, যারা বাংলা কবিতার আকাশটাকে নতুন করে সাজিয়ে তুলেছিল। আজ আমরা সেই পঞ্চ পাণ্ডবের গল্পই শুনব। দেখব কিভাবে তারা রবীন্দ্রনাথের বিশাল ব্যক্তিত্বকে চ্যালেঞ্জ করে বাংলা সাহিত্যে একটা নতুন যুগের দরজা খুলে দিয়েছিলেন।
তাদের সবার মিলিত ঘোষণার মূল কথাটা ছিল, আচ্ছা কেমন ছিল? একদিকে যেমন শ্রদ্ধায় ভরা, তেমনই আবার একেবারে বিদ্রোহী। কি বলেছিলেন তারা? বলেছিলেন, আমরা রবীন্দ্রনাথকে শ্রদ্ধা করি, কিন্তু আমরা তার মতো লিখব না। ভাবা যায়, এই একটা কথাই যেন বোমার মতো ফেটে পড়ল, আর সেখান থেকেই শুরু হলো বাংলা কবিতার এক নতুন অধ্যায়। তো চলুন, এই বিদ্রোহের পেছনে ঠিক কি কি কারণ ছিল সেটা একটু তলিয়ে দেখি।
সময়টা ছিল ১৯৩০-এর দশক। বাংলা সাহিত্য তখন বলতে গেলে একজনেরই দখলে, ঠিক যেন ভরদুপুরের গনগনে সূর্য। আর সেই সূর্যটাকে তা তো আমরা সবাই জানি, স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। তার আলোর তেজ এতটাই বেশি ছিল যে অন্য কোনো তারার আলো সেখানে পৌঁছানোর সুযোগই পাচ্ছিল না। কিন্তু ঠিক এই রকম একটা দমবন্ধ করা পরিবেশেই কিন্তু জন্ম নিচ্ছিল একটা নতুন আন্দোলনের অঙ্কুর।
তো এই পর্বে আমরা ঠিক এটাই দেখব, কিভাবে রবীন্দ্রনাথের সেই গনগনে সূর্যের নিচেই পাঁচটা আলাদা ছায়া নিজেদের জানান দিতে শুরু করেছিল। সাহিত্যের ইতিহাসে এই পাঁচ জনকে একসাথে ডাকা হয় পঞ্চপাণ্ডব নামে। আর এরা কিন্তু শুধু কবি ছিলেন না, না, এরা ছিলেন এক নতুন পথের দিশারি। এরাই প্রথম, বলতে গেলে একদম সচেতনভাবে রবীন্দ্রনাথের তৈরি করা গণ্ডিটার বাইরে পা রাখলেন আর বাংলা কবিতাকে পরিচয় করিয়ে দিলেন ইউরোপীয় মডার্নিজমের সাথে। কবিতায় নিয়ে এলেন শহরের ক্লান্তি, হতাশা, একাকিত্ব, এইসব অনুভূতিগুলো যা আগে বাংলা কবিতায় সেভাবে ছিলই না।
তাহলে প্রশ্নটা হল, কারা ছিলেন এই পাঁচজন আধুনিক কবিতার এই পাঁচ স্থপতি, যারা বাংলা কবিতার ইতিহাসটাই আমূল বদলে দিয়েছিলেন? চলুন এবার এক এক করে তাদের সাথে আলাপ করা যাক।
আচ্ছা, এদের নামগুলো মনে রাখা কিন্তু একদম সহজ। বিশেষ করে যারা বিভিন্ন পরীক্ষার জন্য পড়াশোনা করছেন, তাদের জন্য তো এটা একটা দারুণ ট্রিক হতে পারে। শুধু এই পাঁচটা অক্ষর মনে রাখলেই চলবে: সু, বি, জি, অ, বু।
আসুন তাহলে এই ফর্মুলাটা একটু ভেঙে দেখি। সু মানে SudhindranathDutta, বি মানে BishnuDey, জি হল জীবনানন্দ দাশ, অ দিয়ে AmiyaChakravarty আর বু দিয়ে বুদ্ধদেব বসু। ব্যাস, এই পাঁচজন মিলেই কিন্তু গড়ে তুলেছিলেন আধুনিক বাংলা কবিতার শক্ত ভিতটা।
এই পঞ্চপাণ্ডবদের মধ্যে যিনি বোধহয় সবচেয়ে বেশি পরিচিত, সবচেয়ে জনপ্রিয়, চলুন তাকে দিয়েই শুরু করা যাক। আমাদের নির্জনতম কবি জীবনানন্দ দাশ।
জীবনানন্দ দাশ নামটা শুনলেই কেমন একটা মায়া কাজ করে, তাই না? তাকে ডাকা হতো নির্জনতম কবি, আবার রূপসী বাংলার কবি নামেও। আসলে কবিতা তো ছিল তার রক্তে। তার মা কুসুম কুমারী দাশ, তিনিও ছিলেন একজন নামকরা কবি। আর ভাবুন তো, একটা মাত্র কবিতা বনলতা সেন তাকে অমর করে রেখেছে। কিন্তু কি দুঃখের বিষয়, ১৯৫৪ সালে কলকাতায় একটা ট্র্যাম দুর্ঘটনায় এই অসাধারণ কবির জীবন থেমে যায়।
তবে সবচেয়ে অবাক করার মতো বিষয়টা কি জানেন? স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর, তিনিও কিন্তু জীবনানন্দের কবিতার একজন বড় ভক্ত ছিলেন। জীবনানন্দের কবিতায় যে ছবি আঁকার মতো একটা ক্ষমতা ছিল, সেটার জন্য রবীন্দ্রনাথ তাকে চিত্ররূপময় কবি বলে ডেকেছেন। এখান থেকেই বোঝা যায় দুজনের মধ্যে হয়তো পথের অমিল ছিল, কিন্তু শ্রদ্ধার কোনো কমতি ছিল না। আচ্ছা, এবার আসা যাক এই আধুনিক আন্দোলনের দুজন মূল সংগঠকের কথায়। বলা যেতে পারে এনারা ছিলেন এই আন্দোলনের আর্কিটেক্ট, বুদ্ধদেব বসু আর AmiyaChakravarty.
এই দুজন ছিলেন আন্দোলনের দুই মূল স্তম্ভ। একদিকে ছিলেন বুদ্ধদেব বসু, তিনি কবিতা পত্রিকার মাধ্যমে আধুনিক কবিদের জন্য একটা প্ল্যাটফর্মই তৈরি করে দিয়েছিলেন। আর অন্যদিকে ছিলেন AmiyaChakravarty, তিনি কিন্তু রবীন্দ্রনাথের সাহিত্য সচিব ছিলেন। অথচ সেই জায়গা থেকেও নিজের বিশ্বভ্রমণের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তিনি এক আন্তর্জাতিক মানের কাব্যভাষা তৈরি করেন।
বুদ্ধদেব বসুকে বলা হতো সব্যসাচী লেখক, মানে যার দুই হাতই সমান চলে। আর সত্যি বলতে তিনি একাই একটা প্রতিষ্ঠান ছিলেন। তার কবিতা পত্রিকাটা ছিল সে সময়ের আধুনিক কবিদের আঁতুড়ঘর। তিনি কিন্তু শুধু কবিদের লেখা ছাপতেন না, তিনি তাদের তৈরি করতেন, তাদের নিয়ে আলোচনা সমালোচনা করতেন। তার লেখা তিথিডোর বা তপস্বী ও তরঙ্গিনী পড়লেই বোঝা যায় সাহিত্যের এমন কোনো শাখা নেই যেখানে তার অবাধ বিচরণ ছিল না।
এবার তালিকার শেষ দুজনের পালা, BishnuDey আর SudhindranathDutta. এদের দুজনকে বলা যেতে পারে এই গোষ্ঠীর দুই প্রধান ইডিওলগ বা তাত্ত্বিক।
মজার ব্যাপার হল, এই দুজন ছিলেন একেবারে দুই বিপরীত মেরুর মানুষ। একদিকে BishnuDey, যার কবিতায় মিশেছিল মার্ক্সবাদী চেতনা আর টি.এস. এলিয়টের গভীর প্রভাব। তিনি কবিতাকে দেখতেন সামাজিক আর রাজনৈতিক সংগ্রামের একটা অস্ত্র হিসেবে। আর ঠিক তার উল্টো দিকে ছিলেন SudhindranathDutta. তিনি বিশ্বাস করতেন কবিতা আবেগের ব্যাপার নয়, কবিতা হল কঠোর পরিশ্রম আর বুদ্ধির ফসল। তাকে বলা হতো এই গোষ্ঠীর ব্রেন বা মস্তিষ্ক। মার্ক্সবাদী দর্শনে বিশ্বাসী BishnuDey কিন্তু একটা অসাধারণ সম্মান পেয়েছিলেন। তার স্মৃতিসত্তা ও ভবিষ্যৎ কাব্যগ্রন্থের জন্য তিনি ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার জ্ঞানপীঠ পুরস্কার পান। উর্বশী ও আর্টেমিসের মতো কবিতায় তিনি পুরনো মিথকে একেবারে ভেঙে চুরে নতুন করে গড়েছেন, আর তার মাধ্যমে তুলে ধরেছেন আজকের দিনের মানুষের সংকটকে। এটাই ছিল তার কাব্যদর্শনে মূল কথা।
আর SudhindranathDutta, তিনি ছিলেন বিখ্যাত পরিচয় পত্রিকার সম্পাদক। তার সেরা কাজ হিসেবে ধরা হয় অর্কেস্ট্রা কাব্যগ্রন্থটিকে। তার কবিতা পড়লেই বোঝা যায়, আরে বাস, প্রত্যেকটা শব্দ যেন মেপে ঝুঁকে বসানো, আবেগের থেকে সেখানে বুদ্ধির ধারটাই বেশি। আর এই বইয়ের মধ্যেই আছে সেই বিখ্যাত প্রেমের কবিতা শাশ্বতী, বাংলা কবিতার এক অমর সৃষ্টি, যা তার অসাধারণ কারুকার্যের সেরা প্রমাণ।
তাহলে দেখা যাচ্ছে এই পাঁচজন কবি একসাথে মিলে বাংলা কবিতার জন্য একটা সম্পূর্ণ নতুন দুনিয়ায় তৈরি করে ফেলেছিলেন। চলুন শেষ করার আগে এক ঝলকে তাদের সবার অবদানগুলো আরেকবার ঝালিয়ে নিই।
এই যে দেখুন, এই সারণীটা দেখলে পুরো বিষয়টা একবারে পরিষ্কার হয়ে যাবে। জীবনানন্দ দাশ, রূপসী বাংলার কবি; বুদ্ধদেব বসু, কবিতা পত্রিকার সব্যসাচী লেখক; SudhindranathDutta, পরিচয় পত্রিকার ক্লাসিক কবি; BishnuDey, মার্ক্সবাদী কবি; আর শেষে AmiyaChakravarty, আমাদের পরিব্রাজক বা বিশ্ব নাগরিক কবি। আমি আবার বলছি, যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, এই চার্টটা কিন্তু দারুণ কাজে দেবে।
তবে একটা কথা কিন্তু মাথায় রাখা খুব দরকার। এই পঞ্চপাণ্ডবদের মূল উদ্দেশ্য শুধু রবীন্দ্রনাথের বিরোধিতা করা ছিল না, একদমই না। তাদের আসল সাফল্যটা ছিল বাংলা কবিতার জন্য একটা সম্পূর্ণ নতুন, একটা স্বতন্ত্র পরিচয় তৈরি করা। এমন একটা পরিচয় যা রবীন্দ্রনাথের বিশাল প্রভাবের বাইরেও নিজের পায়ে শক্ত হয়ে দাঁড়াতে পারে।
শেষ পর্যন্ত পঞ্চপাণ্ডবদের গল্পটা তাই শুধু বাংলা সাহিত্যের একটা অধ্যায় নয়, এটা আসলে একটা চিরন্তন প্রশ্ন আমাদের সামনে রেখে যায়। প্রশ্নটা হল, কিভাবে একটা বিশাল মহিরুহের ছায়ায় থেকেও নতুন চারাগাছেরা নিজেদের জন্য সূর্যের আলো খুঁজে নিতে পারে? তাদের সেই সংগ্রাম আর সাফল্যের গল্পটা আজও পৃথিবীর সব প্রান্তের নতুন শিল্পীদের পথ দেখিয়ে চলেছে।